ধরে জবাই কর তো বলেছিল যে এটা একেবারেই হয়নি এবং আমি না জেনে বলছি আমার কানে হয়তো ওটা রয়ে গেছে বলেছে একটা একটা লিক ধর ধরে ধরে জেলে ভর না স্লোগানটা ছিল একটা একটা লিক ধর ধরে ধরে জবাই কর

বাংলাদেশে কি গণতন্ত্র থাকলো যাই হোক আমি আমার বক্তব্য এখানে বেশি রাখতে চাচ্ছি না ব্যারিস্টার লীগের পক্ষে কি কথা বলেন এবং সেই পক্ষ নেওয়ার পর তার সাথে কি হলো সেই বাধ্যই যাই হোক আগে সেই টক শো দেখব এরপর আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলবো এই মঞ্চ থেকে স্লোগান এসছে একটা একটা লিগ ধর ধরে ধরে জবাই অর্থাৎ তাহসিন বলেছিল যে এটা একেবারেই হয়নি এবং আমি না জেনে বলছি আমার কানে হয়তো ওটা রয়ে গেছে বলেছে একটা একটা লিগ ধর ধরে জেলে ভর না স্লোগানটা ছিল একটা একটা লিখ ধর ধরে ধরে জবাই কর

আমি দেখেন আমি স্পষ্ট যেটা অফিসিয়ালি করার একটা ব্যাপার আছে আমি অফিসিয়ালি এন্ডোস করতেছি যেটা অফিসিয়াল কোনো আমি কেন করছি আমি এখানে ক্লাস্টার্স আছে আপনাকে বুঝতে হবে যে এখানে জুলাই আগস্টের সাথে কানেক্টেড মিনিমাম ছত্রিশটা আটত্রিশটার মত সংগঠন আছে এবং যেটা হয়েছে এটা ডিফারেন্ট ডিফারেন্ট ক্লাস্টারে তারা বিভক্ত হয়ে বিভিন্নভাবে দিচ্ছে দিয়েছে তবে অফিসিয়ালি এই স্লোগানকে আমরা কেউ অহন করি না আমি জানি যে আপাতত এটাই জানতে চান যে আমাদের এই জাতি বা আমাদের এই সোসাইটি বা আমাদের এই জেনারেশন

সিপি সাথে আফতারও কি মনে হয় যে এটি রাজনীতির নতুন সমীকরণ আমার আমার মোটেও মনে হয় না যে এটা রাজনৈতিক রাজনীতির নতুন সমীকরণ আপনি একটু খেয়াল করলে দেখবেন যে এটা রাজনীতির নতুন সমীকরণ এই ডট আপনি কোন ডটগুলো গুলো কানেক্ট করলে এইখান থেকে উত্তরটা এরকম আসতো যদি আমরা এখানে বিএনপি কে কোনো প্রত্যাশাই না করতাম এক অথবা আমরা কোনো যদি বিএনপি কে এখানে না ডাকতাম দুই অথবা আমরা কোনো না কোন ভাবে কোন না কোন টেকনিকে কোন না কোন সিস্টেমে যদি আমরা বিএনপি কে করতাম তিন এই তিনটার কোনোটাই ঘটে নাই গতকাল রাত্রে সার্জিস থেকে শুরু করে এই আন্দোলনের যারা মানে যারা এই আন্দোলনকে এক্সিট করেছেন এই আন্দোলনকে যারা সামনে রেখেছেন এটাকে অ্যাপিস করেছেন সবাই কিন্তু বিএনপিকে কে ওপেন ওপেন প্ল্যাটফর্ম থেকে হচ্ছে এটার জন্য তাকে তাদেরকে ডেকেছে এবং তাদেরকে বলেছে এটার জন্য আসতে কাজেই এটাকে আমরা নতুন রাজনৈতিক সমীকরণ হিসাবে দেখতে চাই না এটা একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে একটা স্পেসিফিক এজেন্ডাকে সামনে রেখে এখানে সকল রাজনৈতিক পক্ষ রাজনৈতিক দল এখানে এসছেন ইভেনচুয়ালি আমরা কাউকে ডেকেও আনি নাই সানবিট সব ডিবে সানবিট ম্যাজিক প্রেস ডিশ মাথা ঘুরানো সালিশন সাবেক রাষ্ট্রপতির দেশ ত্যাগের বিষয়টি রূপে কথা বলেছেন যে তিনি চলে গেলেন মধ্যরাতে আবার নারায়ণগঞ্জের যিনি মেয়র ছিলেন সেলিনা নাহায় আইভি তার বাসায় মধ্যরাতে তাকে আহ পুলিশ ধরতে চলে গেলো তার এলাকাবাসী সেটিকে আটকালো এবং সেই সাথে আবার নফেলের কথা তিনি উল্লেখ করেছেন এবং আরাফাতের কথা উল্লেখ করেছেন ঘটলো কিভাবে আপনাদের অনেকে বলছে যে মূল রেখে বা অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এক পাশে রেখে কি আপনারা শুধুমাত্র আওয়ামী লীগের বিচারটা চাচ্ছেন আচ্ছা দেখেন খুবই টেকনিক্যাল একটা মজার প্রশ্নটা মানে আপা যেটা করেছেন এই এই যে কার্যক্রম গুলো ঘটেছে এই কার্যক্রমগুলো গুলোর বিপরীতে বিএনপির প্রতিবাদ কোথায় আপার প্রতিবাদ কোথায় আপনার রাস্তায় নেমে জিজ্ঞেস করছেন সরকারের কাছে জিজ্ঞেস করেন নাই তো আপাখারি প্রশ্ন করেছেন টকশোতে অথচ আমি আপনাকে একটু স্মরণ করাই দিই এই যে এই যে আওয়ামী লীগ যে আন্দোলন আপনি একটু স্মরণ করেন তো এই আন্দোলনটা কোনটাকে বেশ করে শুরু হয়েছে এই আব্দুল হামিদ যে যে দেশ থেকে চলে গেল দেশ থেকে চলে গেল কাউন্টার করা এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু জবাব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলনের শুরু হয়েছে কাজেই আপনি যেই বাইনারিতে আমাকে ফেলতেছেন আপনি যেই প্রশ্নে আমাকে যে প্রশ্ন আমাকে করতেছেন ওই প্রশ্নে আপনি জড়িত আপনাকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তা নামেনি আমরা তো ইন্টারনিমের কাছে জব চেয়েছি আমরা তো ইন্টারিমের কাছে আমরা স্লোগান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারনিউমকে এটা জব দিতে হবে ইন্টারিম এই মানে ইন্টারিম জব দিতে ঊর্ধ্বের কোনো সরকার না ইন্টারিম আমাদের কাছে মানে অ্যাকাউন্টেবল কাজে ইন্টারনিমকে এই সব এই প্রত্যেকটাই যে যতগুলো নাম আপা উল্লেখ করেছেন এরা তো আমাদের কেউ বন্ধু না আপাদের বন্ধু দিতে পারে আমি জানি না তা আমাদের তো কেউ বন্ধু না তা তারা যদি পালায় যায়

লিগ আমার বন্ধু হতে পারে আচ্ছা তাতে লিখে আপনি আপনি আমাকে একটু ব্যক্তিগত হয় প্রশ্নটা করলেন আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি আপনার বয়স কত না আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না আচ্ছা আপনার বয়স যদি আমি ধরেও নেই 30 ম্যাক্সিমাম 30 আপনার বয়স যখন 13 ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে সো আপনারা 36 দিন আউমেলেগের বন্ধু হয়েছে না শত্রু হয়েছে না কি হয়েছে বলতে পারবো না তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে থাকতে হবে এবং ভিন্ন মতে রাজনীতির কো নামই হচ্ছে গণতন্ত্র কোন ভিন্ন এটা

হিংস্র মানুষের মতো হলে হিংস্র হলে হয় তারা আওয়ামী লীগ অনেক কিছু করেছে বাংলাদেশে মনে কোনো অপকর্ম নাই যে তারা করে নাই কিন্তু আসলে তাদেরকে আবার আমরা যদি ওই কাজই করি তাহলে এটা হলো কি মানে কুকুরে কামড় দিশে পায়ে আমরাই যদি আবার ফির কুকুরকে ধরি তাহলে সেম একই তো হইলো তাই না তো যাই হোক এখন হয়তো বা আমার কথা শুনে অনেকেই মনে করতে পারেন যে ভাই আমি আওয়ামী লীগের দাঁড়ালেই করছি কিন্তু বিষয়টা আসলে এমন না দেখেন এই যে যেমন টকশোটা চলছে যেমন এইখানে যদি এটা আওয়ামী লীগের নেতা না থাকে যদি আওয়ামী লীগ না থাকে তাহলে বিষয়টা কিন্তু জমবে না কখনোই জমবে না যখন আওয়ামী লীগ বিএমপি টকশো হচ্ছিল হয় হয়েছে সেই টকশোগুলো আপনারা দেখছেন কি মানে কতটা মানে একটা সৌন্দর্যই সেখানে বিরাজ করে যে আওয়ামী লীগ বিএমপি জামাত সবাই মিলে থাকবে এটাই তো আসলে তাই না আওয়ামী লীগ যেটা করেছে তারা তো ভালো করেনি তো তারা শিক্ষা পেয়েছে তো যাই হোক এখন এই যে ব্যারিস্টার রুমিন ফার্না তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন না কি বলছেন সেটা ইতিমধ্যেই আপনারা তবে বিস্তারিত দেখেছেন আশা করব ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন এবং শেষ পর্যন্ত যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তবে পুরোপুরিভাবে কিন্তু এখনও নিষিদ্ধ হয়নি এটার প্রজ্ঞাপন আগামীতে জারি জারি করা হবে দেখা যাক সেখানে অন্য কোনো আবার ফির চমক আসে